Welcome to Jewel's World. আমরা আজকে লাউ গাছ আমাদের হয়েছে, এই যে দেখেন, এখানে নিউ ইয়র্কে ভেরি টাফ, এই সিজনটা খুব খারাপ ছিল। তারপরও আমাদের এই প্রথম লাউটা কাটবো আজকে। এই লাউটা হয়েছে, তারপরে ছোট আরেকটা লাউ বের হয়েছে, আরেকটা লাউ আছে। তো ইউজুয়ালি এটা হওয়ার পর আমাদের অনেকেরই একটু কি করতে হয়, দিতে হয়। তো সবাই এই যে লাউটা এই 3 দিনে বড় হয়ে গেছে, 3 দিন, মাশাল্লাহ বলেন। আর আরো দুইটা লাউ আছে। এই সিজনটা একটু খারাপ ছিল, কিন্তু তারপরও আলহামদুলিল্লাহ আমরা আজকে এটা কালেকশন করলাম। কি দিয়ে খাওয়া হবে ওইটা চিন্তা করতেছি। এটা চিংড়ি মাছ, তারপরে আবার ওই যে এই দেখছি এই যে বাইরে যে আছে না স্কিনটা, স্কিন দিয়ে সেটা খুব মজা করে খাওয়া যায়। আপনারা কেউ খাইছেন কিনা, বা যদি খেয়ে থাকেন তাহলে আমার একটু কমেন্ট করে জানাবেন। Thank you for watching.